ফের দুষ্কৃতী কার্যকলাপ এবার চাষের জমিতে। নদিয়ার শান্তিপুর ব্লকের আরবান্দি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামে কৃষক বিপ্লব সরকারের প্রায় ২০ মণ ধান, ফলন্ত ধান কেটে রাখা হয়েছিল, সেগুলিতেই এবার দুষ্কৃতীরা অগ্নিসংযোগ করে সমস্তটাই নষ্ট করে দিয়েছে। জানা যায়, গতকাল তিনি ধান কেটে ঝাড়াই বাছাইয়ের জন্য রেখে দিয়েছিলেন স্তূপ করে ছটি। তবে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা সেই স্তূপের মধ্যে সংযোগ তৈরি করেছে ধানের আঁটি দিয়ে, তারপর পুড়িয়ে ফেলা হয়েছে সমস্ত ধান। আর তাতেই এখন সমস্ত কিছু দেখে মাথায় হাত কৃষক পরিবারের। সারা বছর খাটুনির খাটা খেটে এই ধান তারা রোপণ করেন, আর অল্প কিছু লাভ হয় মাত্র, কিন্তু তার মধ্যেই এবার এই দুষ্কৃতী কার্যকলাপে রীতিমতো দিশেহারা হয়েছে কৃষক পরিবার। যদিও এলাকাবাসী জানাচ্ছেন যে এখানে ফরেস্ট রয়েছে আশেপাশে, সেখানে চোরাচালানকারীরা যায় এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম হয়, তারাই এর সঙ্গে যুক্ত। এই নিয়ে সুর চড়িয়েছে বিরোধী দল বিজেপিও। তবে বর্তমানে শাসক দলের উপপ্রধান আরবান্দি ১ নম্বরের তিনি জানিয়েছেন যে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং বিষয়টি খুবই নিন্দার, এবং এই ঘটনায় শান্তিপুর থানাকে সজাগ দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি, এবং ঘটনার সঙ্গে যদি কেউ জড়িত থাকে তাদেরকে অবিলম্বে চিহ্নিতকরণ করে গ্রেপ্তারের দাবি তুলেছে। তার সঙ্গে সঙ্গে এই কার্যকলাপ যে চোরাচালানকারীদের কথা উঠে আসছে সেদিক থেকে তিনি জানিয়েছেন বন দপ্তর এই বিষয়ে তৎপর হবে এবং ভবিষ্যতে এই ঘটনা আর ঘটবে না বলেও তিনি মনে করছেন। তবে এখন সর্বস্ব হারিয়ে সরকারি অনুদানের জন্য পথ চেয়ে রয়েছে কৃষক পরিবার। তারা জানাচ্ছেন অন্তত কিছু সাহায্য করুক ব্লক প্রশাসন।